রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা তার এগারো অধ্যায়ের পঁয়তাল্লিশ আর ছেচল্লিশ এই দুটি শ্লোক ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। পরবর্তী দুটি শ্লোকে অর্জুন ভগবানের চতুর্ভুজ রূপ দেখার জন্য প্রার্থনা করছেন। বলছেন, অদৃষ্টপূর্বং হৃতিত হস্মি দৃষ্ট্বা ভয়েন চ প্রবর্তিতং মনো মে তদেব মে দর্শয় দেবরূপম প্রসীদ দেবেশ জগন্নিবাস। অর্থাৎ আমি এই রকম রূপ পূর্বে কখনো দেখিনি, এই রূপ দেখে আমি হর্ষিত হচ্ছি এবং সেই সঙ্গে ভয়ে আমার মন অত্যন্ত ব্যথিত হচ্ছে। সুতরাং আপনি আপনার সেই রূপ অর্থাৎ সৌম্য বিষ্ণু মূর্তি ধারণ করুন। হে দেবেশ, হে জগন্নিবাস, আপনি প্রসন্ন হন। বিশ্বরূপ দেখবার জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করাই ভগবান যেমন আমাকে বিশ্বরূপ দেখালেন, তেমনই দেবরূপ দেখাবার জন্য প্রার্থনা করলে ভগবান দেবরূপও দেখাবেন। অর্জুনের এই বিশ্বাস থাকায় তিনি দেবরূপ দেখাবার জন্য প্রার্থনা চাইলেন। আপনার এই রকম অলৌকিক আশ্চর্যময় বিশাল রূপ আমি আগে কখনো দেখিনি। আপনার যে এমন রূপও আছে তাও আমার জানা ছিল না। এই রূপ দর্শন করার মতো যোগ্যতাই আমার নেই। শুধু আপনার কৃপাতেই আমি এই রূপ দেখতে সক্ষম হয়েছি। এতে আমি নিজেকে অত্যন্ত ভাগ্যশালী বলে মনে করে আহ্লাদিত হচ্ছি। আপনার কৃপা অনুভব করে অভিভূত হচ্ছি, কিন্তু সেই সঙ্গেই আপনার স্বরূপের উগ্রতা দেখে আমার মন ভয়ে অত্যন্ত ব্যথিত হচ্ছে, ব্যাকুল হচ্ছে এবং বিচলিত হচ্ছে। তৎ অর্থাৎ সে, এই শব্দটি পরোক্ষবাচক। সুতরাং তদেব অর্থাৎ তৎ এব বলায় মনে হয় যে অর্জুন দেবরূপ অর্থাৎ বিষ্ণু মূর্তি আগে কখনো দেখেছেন, যা এখন সামনে নেই। বিশ্বরূপে অর্জুন কমলাসনে বিরাজমান ব্রহ্মাকে দেখেছিলেন। এতে প্রমাণিত হয় যে কমল তার নাভি থেকে উৎপন্ন হয়েছে, সেই অনন্তশায়ী চতুর্ভুজ বিষ্ণুর রূপও অর্জুন দেখছিলেন। আবার সপ্তদশ শ্লোকে অর্জুন বলছেন, আমি আপনার কিরীটি অর্থাৎ মুকুট, গদা, চক্র, পদ্ম রূপধারী দর্শন করতে চাই। তাই বলেছেন কিরীটিনং গদিনং চক্রিণং চ। এই কথা দুটিতে প্রমাণিত হয় যে অর্জুন বিশ্বরূপের অন্তর্গত ভগবানের যে বিশ্বরূপ দেখছিলেন সেই রূপই দেখার জন্য অর্জুন এখানে ওই দেবরূপ আমাকে দেখান এমনটি বলছেন। দেবরূপম বলার অর্থ হলো আমি বিশ্বরূপে আপনার বিশ্বরূপ দর্শন করেছি, আপনি এখন আমাকে শুধু বিষ্ণু রূপই দেখান। দ্বিতীয়ত পঞ্চদশ শ্লোকে অর্জুন ভগবানকে দেব সম্বোধন করছেন, পশ্যামি দেবস্তব দেবদেহে, এবং এখানেও দেবরূপ দেখাবার জন্যই বলছেন, অর্থাৎ বিশ্বরূপও নয় এবং মনুষ্যরূপও নয়, শুধু দেবরূপ দেখান। পরবর্তী ছেচল্লিশতম শ্লোকেও তে নৈব পদ দ্বারা বিশ্বরূপ এবং মনুষ্যরূপের নিষেধ করে চতুর্ভুজ বিষ্ণুরূপ ধারণ করার জন্য অনুরোধ জানাচ্ছেন। জগন্নিবাস সম্বোধন বিশ্বরূপের এবং দেবের সম্বোধনটি হল চতুর্ভুজ রূপের ইঙ্গিত। অর্জুন এই দুটি সম্বোধনের দ্বারা যেন বলতে চাইছেন যে সকল ব্রহ্মাণ্ডই যে আপনাতেই অধিষ্ঠিত সেই বিশ্বরূপ আমি দেখেছি এবং দেখছি। এবার এবার আপনি হে দেবেশ, দেবতাদের অধীশ্বর বিষ্ণুরূপ ধারণ করুন। ভগবানের বিশ্বরূপ অবিনাশী এবং অক্ষয়। এই বিশ্বরূপে অনন্ত ব্রহ্মাণ্ড অবস্থিত এবং সেই ব্রহ্মাণ্ডের উৎপত্তি, স্থিতি ও প্রলয়কারী ব্রহ্মা, বিষ্ণু, শিব ও অনন্ত। এই নিত্য বিশ্বরূপের থেকে অনন্ত বিশ্ব অর্থাৎ ব্রহ্মাণ্ড উৎপন্ন আর লীন হয়ে চলেছে, কিন্তু বিশ্বরূপ অব্যয় হওয়ায় একইভাবে বিরাজ করছে। বিশ্বরূপ এত দিব্য অলৌকিক যে সহস্র সূর্যের প্রভা ও এই দীপ্তির সমান হতে পারে না। তাই এই বিশ্বরূপ দিব্যচক্ষু ব্যতীত কেউই দেখতে পায় না। জ্ঞান চক্ষুর সাহায্যে জগতের মূলে সত্তারূপে যে পরমাত্মা অবস্থিত, তাও বোধহয় এই ভাবচক্ষুর সাহায্যে জগৎ ভগবত স্বরূপ দেখায়, কিন্তু এই দুই চক্ষুর কোনোটির দ্বারায় বিশ্বরূপ দর্শন করা যায় না। চর্মচক্ষুর সাহায্যে তত্ত্ববোধ হয় না এবং জগৎও ভগবত স্বরূপ বলে প্রতিভাত হয় না, কারণ চর্মচক্ষু প্রকৃতির অঙ্গ, তাই চর্মচক্ষুর সাহায্যে প্রকৃতিস্থ স্থূল কার্যাদি দেখা যায়। প্রকৃতপক্ষে ভগবানের দ্বিভুজ, চতুর্ভুজ, সহস্রভুজ প্রভৃতির যত রূপ আছে সেইগুলি সবই দিব্য এবং অব্যয়। এইরূপ ভগবানের সগুণ নিরাকার, নির্গুণ নিরাকার, সগুণ সাকার প্রভৃতি যত রূপ আছে তা সবই দিব্য এবং অব্যয়। লীলাতে ভগবান তার দ্বিভুজ রূপ নিয়ে বিরাজ করেন, কিন্তু যেখানে তার কোনো ঐশ্বর্য দেখাবার প্রয়োজন হয় সেখানে তিনি পাত্র, অধিকার, ভাব ইত্যাদি ভেদে বিরাট রূপ দর্শন করান। যেমন ভগবান অর্জুনকে মনুষ্য রূপে প্রকটিত তার দ্বিভুজ শরীরের একাংশেই বিশ্বরূপ দর্শন করালেন। ভগবানের অনন্ত অসীম ঐশ্বর্য, মাধুর্য, সৌন্দর্য, ঔদার্য ইত্যাদি নানা দিব্য গুণ আছে। তার বিশ্বরূপ সেই অনন্ত দিব্য গুণগুলিকে নিয়েই ভগবান যাকেই এই বিশ্বরূপ দেখিয়েছেন তাকেই প্রথম দিব্য দৃষ্টি দিয়েছেন। দিব্য দৃষ্টি দিলেও সেই ব্যক্তির যোগ্যতা এবং রুচি অনুযায়ী ভগবান তার বিশ্বরূপ স্তর ভেদে ক্রমে ক্রমে দেখিয়েছেন। একাদশ অধ্যায়ের পঞ্চদশ থেকে তিরিশতম শ্লোক পর্যন্ত ভগবান বিশ্বরূপের নানা স্তর প্রকটিত করেছেন, যার প্রথমে দেবরূপ, তারপর উগ্ররূপ এবং তারও পরে অতুগ্র রূপে অর্জুন ভীতচকিত হলেন। তখন তখন ভগবান তার দিব্যাদি দিব্য বিশ্বরূপের স্তরগুলি দেখানো বন্ধ করে দেন। অর্থাৎ অর্জুন ভীত হওয়ায় ভগবান পরবর্তী রূপগুলি আর দেখাননি। তাৎপর্য হলো এই যে ভগবান তার দিব্য বিশ্বরূপের অনন্ত স্তরগুলি থেকে মাত্র সেই স্তরগুলি অর্জুনকে দেখিয়েছিলেন যতগুলি স্তর দেখানোর প্রয়োজন ছিল এবং যতগুলি স্তর দেখার যোগ্যতা ছিল অর্জুনের। এরপর ছেচল্লিশ নম্বর শ্লোক। কিরীটিনং গোদিনং চক্রহস্ত মিচ্ছামি তং দ্রষ্টু হম তথৈব তেনৈব রূপেণ চতুর্ভুজেন সহস্রবাহ ভব বিশ্বমূর্তে। অর্থাৎ আমি আপনাকে সেই বিশ্বরূপ কিরীটিধারী গদা চক্রহস্তে অর্থাৎ চতুর্ভুজ রূপে দেখতে ইচ্ছা করি। তাই হে সহস্রবাহ, হে বিশ্বমূর্তে, তাই আপনি সেই চতুর্ভুজ শঙ্খ চক্র গদা পদ্মধারী মূর্তি ধারণ করুন। যে রূপে আপনি মস্তকে দিব্য মুকুট, হস্তে গদা চক্র ধারণ করেন, আমি আপনার সেই রূপ দেখতে ইচ্ছুক। এখানে তথৈব কথাটি বলার তাৎপর্য হলো এই যে আমার ইচ্ছা প্রকটিত করায় আপনি বিশ্বরূপ প্রদর্শন করেছিলেন, এখন আমি আমার ইচ্ছা আমার কেন অপূর্ব রাখব? সুতরাং আমি আপনার বিশ্বরূপের যেমন সৌম্য চতুর্ভুজ রূপ দেখতে চেয়েছি, সেই রকম রূপই আবার দর্শন করতে ইচ্ছা করি। ইচ্ছামি তাং দ্রষ্টুমহং তথৈব। পঞ্চদশ ও সপ্তদশ শ্লোকে যে বিশ্বরূপে চতুর্ভুজ বিষ্ণু রূপ দেখেছিলেন, সেই বিশ্বরূপের নিষেধ করার জন্য অর্জুন এখানে এব পদটি ব্যবহার করেছেন। অর্থাৎ তেন চতুর্ভুজেন রূপেণ এই পদটি চতুর্ভুজ রূপ প্রদর্শন করার জন্যই ব্যবহৃত হয়েছে। এব পদটি বিশ্বরূপের সঙ্গে নয়, এইরূপ বিশেষ করার জন্য ব্যবহৃত হয়েছে ভব। এই পদটি প্রকটিত হন, এই প্রার্থনা রূপে ব্যবহার হয়েছে। আগের শ্লোকে তদেব আর তথৈব এবং তনৈব তিনটি পদের দ্বারা তিনটি পদের তাৎপর্য হলো এই যে অর্জুন বিশ্বরূপ থেকে অত্যন্ত ভীত হয়েছিলেন, তাই এব পদ তিনবার প্রয়োগ করে তিনি ভগবানকে বলেছেন যে আমি শুধু আপনার বিশ্বরূপই দেখতে ইচ্ছা করি, বিষ্ণুরূপের সঙ্গে বিশ্বরূপ দেখতে চাই না, সুতরাং আপনি কেবল বিষ্ণুরূপেই প্রকটিত হন। মূল শ্লোকে যদিও ভগবান গদা চক্র ধারণ করেছিলেন বলা হয়েছে, তা গদা ও চক্রের সাথে শঙ্খ ও পদ্ম আছে বলে বুঝতে হবে। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণের কৃপায় শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ।